বাড়িতে যে গাছ থাকলে জিনেরা প্রবেশ করতে পারবে না, জিন আসবে না।
বাড়িতে যে গাছ থাকলে জিনেরা প্রবেশ করতে পারবে, জিন আসবে না।
বাড়িতে যে গাছ থাকলে, যে একটি মাত্র গাছ, যেই গাছটা থাকলে বাড়িতে জিন আসে না, দুষ্ট জিনেরা থাকে না।
বাড়িতে যে গাছ থাকলে, যে একটি মাত্র গাছ, যেই গাছটা থাকলে বাড়িতে জিন আসে না, দুষ্ট জিনেরা থাকে না।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবাজিরা, ও পর্দার অন্তরালে আমার মা বোনেরা, অনেকেই ফোন দিয়ে বলে, হুজুর আমার মেয়েকে জিনে ধরেছে, আমার ছেলেকে জিনে ধরেছে, জিন থেকে বাঁচার উপায় কি, জিনের হাত থেকে বাঁচার উপায় কি?
আমার বন্ধু, ভাইরা, আমার বাবাজিরা, ও পর্দার অন্তরালে আমার মা বোনেরা, অনেকেই ফোন দিয়ে বলে, হুজুর আমার মেয়েকে জিনে ধরেছে, আমার ছেলেকে জিনে ধরেছে, জিন থেকে বাঁচার উপায় কি, জিনের হাত থেকে বাঁচার উপায় কি?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, জিনেরা কিন্তু বসবাস করে বেশ কয়েকটি গাছে, কিন্তু এমন একটি গাছ আমার আপনার বাড়িতে যদি আপনারা কি করেন, রোপণ করেন থাকে, ইনশাল্লাহ ওই বাড়িতে জিনেরা আসে না, জিনেরা থাকতে পারে না।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, জিনেরা কিন্তু বসবাস করে বেশ কয়েকটি গাছ, কিন্তু এমন একটি গাছ আমার আপনার বাড়িতে যদি আপনারা কি করেন, রোপণ করেন থাকে, ইনশাআল্লাহ ওই বাড়িতে জিনেরা আসে, জিনেরা থাকতে পারে না।
তবে যে কয়েকটি গাছে জিনেরা বসবাস করে, এর এক নম্বর যে গাছটা সেটা হলো তেঁতুল গাছ।
তবে যে কয়েকটি গাছে জিনেরা বসবাস করে, এর এক নম্বর যে গাছটা সেটা হলো তেঁতুল গাছ।
বিশেষ করে বিশেষ করে আমি অনেক সময় দেখেছি, অনেকেই যখন জিন ধরে, যারা জিন ভূতকে তাড়ানোর জন্য আসে, চুলটা চেপে ধরে, এমনভাবে চুলটা চেপে ধরে কি যেন পাতা নাকের সাথে মুখের সাথে ধরা হয়।
বিশেষ করে আমি অনেক সময় দেখেছি, অনেকেই যখন জিন ধরে, যারা জিন তাড়ানোর জন্য আসে, চুলটা চেপে ধরে, এমন ভাবে চুলটা চেপে ধরে কি যেন পাতা নাকের সাথে মুখের সাথে ধরা হয়, বলে, বল কোথা থেকে আসছি?
বলে, বল কোথার থেকে আসছি? শয়তান জেলেরা ডাক দেয়া বলে, আমি আসছি তেঁতুল গাছ থেকে।
শয়তান জেলেরা ডাক দেয়া বলে, আমি আসছি তেঁতুল গাছ থেকে।
কোন গাছ থেকে?
কোন গাছ থেকে?
তেঁতুল গাছ থেকে আসছি।
তেঁতুল গাছ থেকে আসছি।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্যই তেঁতুল গাছে আমরা যারা ছোট ছোট মাসুম বাচ্চা আছি, যারা গাছ বইতে পারে, তেঁতুল গাছে বলে উঠবো না।
বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্যই তেঁতুল গাছে আমরা যারা ছোট ছোট বাচ্চা আছি, যারা গাছ বইতে পারে, তেঁতুল গাছে বলে উঠবো না।
তেঁতুল গাছে কিন্তু জিনেরা থাকে, খারাপ দুষ্ট জিনেরা থাকে, ওখান থেকে কিন্তু মানুষকে ফালায়া দেয়।
তেঁতুল গাছে কিন্তু জিনেরা থাকে, খারাপ দুষ্ট জিনেরা থাকে, ওখান থেকে মানুষকে ফালায়া দেয়।
বিদায় কি হয়, মানুষ কিন্তু দুনিয়ার থেকে বিদায় নেয়।
বিদায় কি হয়, মানুষ কিন্তু দুনিয়ার থেকে বিদায় নেয়।
ছোট ছোট বাচ্চাদের সাথে কিন্তু শয়তান জিন বেশি থাকে, যার কারণে কি ওখান থেকে ফেলায়া দেওয়া হয়।
ছোট ছোট বাচ্চাদের সাথে কিন্তু শয়তান বেশি থাকে, যার কারণে থেকে ফেলায়া দেওয়া হয়।
অনেকেই শোনা যায় মারা গেছে, খবরদার আমরা বলে উঠবো না।
অনেকেই শোনা যায় মারা গেছে, বলে উঠবো না।
দ্বিতীয়ত যেই গাছের মধ্যে জিনেরা বসবাস করে সেটা হলো বট গাছ।
দ্বিতীয়ত যেই গাছের মধ্যে জিনেরা বসবাস করে সেটা হলো বট গাছ।
বড় বড় বট গাছ, এই বট গাছের মধ্যে কিন্তু দুষ্ট জিনেরা থাকে।
বড় বড় বট গাছ, এই বট গাছের মধ্যে দুষ্ট জিনেরা থাকে।
এ বন্ধু, এই জন্য বট গাছে কিন্তু জিনেরা থাকে।
এ বন্ধু, এই জন্য বট গাছে কিন্তু জিনেরা থাকে।
তিন নম্বর যেই গাছটা সেটা হলো বেল গাছ।
তিন নম্বর যেই গাছটা সেটা হলো বেল গাছ।
বেল গাছের মধ্যে কিন্তু জিনেরা বসবাস করে।
বেল গাছের মধ্যে কিন্তু জিনেরা বসবাস করে।
বেল গাছেও আমরা উঠবো না।
বেল গাছেও আমরা উঠবো না।
বেল গাছে যদি উঠি, বেল গাছ থেকে কিন্তু জিনেরা আক্রমণ করতে পারে।
বেল গাছে যদি উঠি, বেল গাছ থেকে কিন্তু জিনেরা আক্রমণ করতে পারে।
এরপরে যেই গাছে থাকে সেটা হলো তাল গাছ।
এরপরে যেই গাছে থাকে সেটা হলো তাল গাছ।
তাল গাছে কিন্তু জেনেরা থাকে।
তাল গাছে কিন্তু জেনেরা থাকে।
এরপরে যেই গাছে জেনেরা থাকে সেটা হলো কদম গাছ।
এরপরে যেই গাছে জেনেরা থাকে সেটা হলো কদম গাছ।
কদম ফুল পাড়তে কিন্তু আমরা ছোট ছোট বাচ্চারা কিন্তু কদম ফুল ভালোবাসি, যার কারণে গাছে উঠি।
কদম ফুল পাড়তে কিন্তু আমরা ছোট ছোট বাচ্চারা কিন্তু কদম ফুল ভালোবাসি, যার কারণে গাছে উঠি।
এ বন্ধু, কতদিন শুনতে পাইলাম কদম গাছে উঠার কারণে ফুল পাড়তে যা মারা গেছে, ওখানে দুষ্টু জেনেরা থাকে, জিনগুলো কিন্তু ফেলায় দিয়ে হত্যা করে ফেলে।
এ বন্ধু, কতদিন শুনতে পাইলাম কদম গাছে উঠার কারণে ফুল পাড়তে যা মারা গেছে, জেনেরা থাকে, জিনগুলো কিন্তু ফেলায় দিয়ে হত্যা করে ফেলে, করা যাবে না, গাছে ওঠা যাবে।
এই জন্য কি করা যাবে না, কদম গাছে উঠা যাবে। এ কয়েক কিছু গাছ আছে যেই গাছগুলোর মধ্যে এরপরে তুলা গাছ আছে, শিমুল গাছ, শিমুল গাছে কিন্তু দুষ্টু জেনেরা থাকে।
এ কয়েক কিছু গাছ আছে যেই গাছগুলোর মধ্যে এরপরে তুলা গাছ আছে, শিমুল গাছ, শিমুল গাছে কিন্তু দুষ্ট জেনেরা থাকে।
বেল গাছ, বেল গাছের মধ্যে কিন্তু দুষ্টু জেনেরা বসবাস করে।
বেল গাছ, বেল গাছের মধ্যে কিন্তু দুষ্ট জেনেরা বসবাস করে।
এই সমস্ত গাছে কিন্তু আমরা উঠবো না বন্ধু আহবাব।
এই সমস্ত গাছে কিন্তু আমরা উঠবো না বন্ধু আহবাব।
কিন্তু এমন একটি গাছ আপনি বাড়িতে রাখেন, যেই গাছটা রাখার কারণে আপনার বাড়িতে দুষ্টু জেনেরা প্রবেশ করতে পারবে না।
এমন একটি গাছ আপনি বাড়িতে রাখেন, যেই গাছটা রাখার কারণে আপনার বাড়িতে দুষ্ট জেনেরা প্রবেশ করতে পারবে না।
ওই গাছটার নাম যেই গাছ, সেটা যেই গাছটা আপনার কাল কিয়ামতের ময়দান আল্লাহ পাক যখন জান্নাতে দেবে, জান্নাতে ওই গাছ থাকবে।
ওই গাছটার নাম যেই গাছ, সেটা যেই গাছটা আপনার কালকে কিয়ামতের ময়দান আল্লাহ পাক যখন জান্নাতে দিবে, জান্নাতে ওই গাছ থাকবে।
সুবহানাল্লাহ কয়, জান্নাতে ওই গাছ পাওয়া যাবে।
জান্নাতে ওই গাছ পাওয়া যাবে।
ওই গাছের ফল আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতেও আমাদেরকেও খাওয়ানো হবে।
ওই গাছের ফল আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতেও আমাদের।
সুবহানাল্লাহ, জোরে বল সুবহানাল্লাহ। যারা সুন্নত, যারা আপনার কি করবে জান্নাতে যাবে, আল্লাহ পাক ওই সমস্ত ওই ফলের আপনার কি করবে গাছের ফলগুলো আল্লাহ পাক খাওয়াবেন।
যারা সুন্নাত, যারা আপনার কি করবে জান্নাতে যাবে, আল্লাহ পাক ওই সমস্ত ওই ফলের আপনার কি করবে গাছের ফলগুলো আল্লাহ পাক খাওয়াবে।
ওই গাছের নাম হলো বড়ই গাছ।
ওই গাছের নাম হলো বড়ই গাছ।
সুবহানাল্লাহ বললেন না? অনেকের বাড়িতেই বড়ই গাছ আছে, আবার অনেকের বাড়িতে বড়ই গাছ নাই।
অনেকের বাড়িতেই বড়ই গাছ আছে, আবার অনেকের বাড়িতে বড়ই গাছ নাই।
যাদের নাই অতি দ্রুত আপনারা কি করবেন, মায়েরা যারা পর্দার অন্তরালে আছেন তারা আপনারা কি করবেন, অতি তাড়াতাড়ি করে গাছগুলো আপনাদের স্বামীকে বাধ্য করবেন লাগানোর জন্য।
যাদের নাই অতি দ্রুত আপনারা কি করবেন, মায়েরা যারা পর্দার অন্তরালে আছেন তারাও আপনারা কি করবেন, অতি তাড়াতাড়ি করে গাছগুলো আপনাদের স্বামীকে বাধ্য করবেন লাগানোর জন্য।
বড়ই গাছ যদি বাড়িতে থাকে ইনশাআল্লাহ ওই গাছে কি করে না, কি করে না, জিন ওই বাড়িতে থাকবে না।
বড়ই গাছ বাড়িতে থাকে ইনশাআল্লাহ ওই গাছে কি করে না, কি করে না, জিন ওই বাড়িতে থাকবে না।
এই জন্য আমরা কি করব, বড়ই গাছ, যেই বড়ই গাছের ফল আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে খাওয়াবে।
এই জন্য আমরা কি করবো, বড়ই গাছ, যেই বড়ই গাছের ফল আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে খাওয়াবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
যাদেরকে জান্নাত দেওয়া হবে, জান্নাতের মধ্যে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে একটা গাছ থাকবে, শুধুমাত্র গাছ, যেই গাছ সেটা হলো বড়ই গাছ।
যাদেরকে জান্নাত দেওয়া হবে জান্নাতের মধ্যে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে একটা গাছ থাকবে, শুধুমাত্র গাছ, যেই গাছ সেটা হলো বড়ই গাছ।
আল্লাহ পাক জান্নাতি মেহমানদেরকে ওই বড়ই গাছের ফলগুলো, বড়ইগুলো আল্লাহ পাক খাওয়াবেন।
আল্লাহ পাক জান্নাতি মেহমানদেরকে ওই বড়ই গাছের ফলগুলো, বড়ইগুলো আল্লাহ পাক খাওয়াবেন।
এই জন্য আপনারা কি করবেন, সকলের বাড়িতে একটা করে বড়ই গাছ লাগাবেন।
এই জন্য আপনারা কি করবেন, সকলের বাড়িতে একটা করে বড়ই গাছ লাগাবেন।
যদি বড়ই গাছ থাকে ইনশাআল্লাহ আপনার আমার বাড়িতে আর কোনো রকম শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, মানুষ শয়তান, ইন্না খন্নাস শয়তান, যত রকমের শয়তান আছে শয়তানের হাত থেকে আল্লাহ পাক বাঁচাবেন।
যদি বড়ই গাছ থাকে ইনশাআল্লাহ আপনার আমার বাড়িতে আর কোন রকম শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, মানুষ শয়তান, কন্যা শয়তান, যত রকমের শয়তান আছে শয়তানের হাত থেকে আল্লাহ পাক বাঁচাবেন।
কারণ আল্লাহ পাক বান্দা এবং বান্দিকে বানাইছে তার দাসত্ব গোলামি করার জন্য।
কারণ আল্লাহ পাক বান্দা এবং বান্দিকে বানাইছে তার দাসত্ব গোলামি করার জন্য।
কার গোলামি করার জন্য?
কার গোলামি করার জন্য?
এ কথা কয় না, কার গোলামি করার জন্য?
এই কথা কয় না, কার গোলামি করার জন্য?
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানুষ জাতিকে বানাইছেন তার ইবাদত দাসত্ব গোলামি করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানুষ জাতিকে বানাইছেন তার ইবাদত করার জন্য।
এ বন্ধু, কিন্তু এই জিনের মধ্যে আবার খারাপ জিন আছে।
এ বন্ধু, কিন্তু এই আবার খারাপ জিন আছে, এই জিন থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, বাড়িতে বড়ই গাছ লাগাবো ইনশাআল্লাহ।
এই জিন থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে, বাড়িতে বড়ই গাছ লাগাবো। লাগাবো তো সবাই ইনশাআল্লাহ। আমরা বাড়িতে যাদের বড়ই গাছ নাই আপনারা প্রত্যেকের বাড়িতে একটা করে বড়ই গাছ লাগাবেন।
বাড়িতে যাদের বড়ই গাছ নাই আপনারা প্রত্যেকের বাড়িতে একটা করে বড়ই গাছ লাগাবেন, তাহলে আপনাদের সন্তানাদি, আপনাদের স্ত্রী পরিজন, আপনাদের সন্তানাদিদেরকে খবিস শয়তান, খান্নাস শয়তান কি করতে পারবে না, আসর করতে পারবে না।
তাহলে আপনাদের সন্তানাদি, আপনাদের স্ত্রী পরিজন, আপনাদের সন্তানাদিদেরকে জিনের খবিস শয়তান, খান্নাস শয়তান কি করতে পারবে না, আসর করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের বাড়িতেই একটি একটি করে বড়ই গাছ লাগানোর তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের বাড়িতেই একটি একটি করে বড়ই গাছ লাগাবেন।